এই এই
হ্যাঁ, আমি শুভেচ্ছা জানাচ্ছি। এখন আমি যে জায়গায় বসে আছি এখানে পিছনে কিন্তু সব ভোঁদড়। আপনারা জানেন ভোঁদড় হচ্ছে খুব মাছপ্রিয় একটা প্রাণী এবং এই ভোঁদড়ের মাছপ্রিয় এই যে আসক্তি সেটাকে কাজে লাগিয়ে সাধারণত এখানে চিত্রা নদীর পার পাড়ে যারা আছেন তারা সাধারণত এখান থেকে মাছ ধরেন। তো এটা অবশ্যই ঐতিহ্যবাহী একটা পেশা। এটা তাদের পূর্বপুরুষদের থেকে শুরু করে বর্তমান পর্যন্ত এই পেশাটা ওনারা ধরে রেখেছেন। এই ভোঁদড়কে কাজে লাগিয়ে এখানে চিত্রা নদী থেকে মাছ ধরার এই অভিনব পদ্ধতি কিন্তু অনেক আগে থেকে, এটা নতুন কিছু নয়। তো আমি এখানে নড়াইলের কলোড়া ইউনিয়নের বোয়াল গোয়ালমারী যে গ্রাম, সেই গ্রামে এই চিত্রা নদীতে বসেই এখন কিছুক্ষণ পরে আমরা দেখব এখানে ভোঁদড়ের সাহায্যে কিভাবে ওনারা মাছ শিকার করেন। তো ভোঁদড়কে ভোঁদড় দিয়ে যদি মাছ শিকার করতে হয় তাদের সবচেয়ে পছন্দের হচ্ছে কিন্তু মাছ। মাছকে একটু দেখো, যে এখানে মাছ রাখা হয়েছে, এই মাছ দিয়ে কিন্তু ভোঁদড়কে পানিতে ছেড়ে দেওয়া হবে এবং এরপরেই তারা মাছগুলো শিকার করবে। আমি এখানে যার নৌকায় বসে আছি, দাদা আপনার নাম কি?
আমার নাম শ্যাম বিশ্বাস।
শ্যাম বিশ্বাস। ওনার ওনার পূর্ব যারা আছেন ওনার বাবাও কিন্তু এই পেশায় জড়িত ছিলেন, এখন তার বাবার পেশাকে উনি ধরে আছেন। দেখতে পাচ্ছি তার সাথে কিন্তু তার ছেলেও এই মাছ ধরার কাজে তাকে সহযোগিতা করেন। আপনার এখানে কয়টা আছে ভোঁদড়? এখানে সাতটা আছে।
এখানে সাতটা আছে, চারটে বাচ্চা, তিনটে বুড়ো
আচ্ছা, আর এখানে মূলত আপনার এই যে মাছ ধরাটা হয় কি রাতেই?
আছে।
কি পরিমাণ মাছ হয়?
মা আজ তিন হাজার টাকা মাছ পাইছি, তিন হাজার তিন হাজার টাকা মাছ পাইছি।
আচ্ছা,
মানে দাম তো এক কেজি চিংড়ি মাছ বাড়ি তুললে এক হাজার টাকা কিলো, এক হাজার টাকা কেজি বিক্রি হয়। তার দেওয়া আছে কি যে গুঁড়ো গাড়া দিয়ে আসে সব টাকা বিক্রি হয় না, সব দিয়ে মিলে দিয়ে আড়াই কেজি মাছ হবে চিংড়ি মাছ, তার দাম আছে পঁচিশশো টাকা, আর গুঁড়ো গাড়া তার দাম আর পাঁচশো টাকা। প্রায় বুঝেছি মিলে প্রায় গুঁড়ো গুঁড়ো বালিয়ে তাই দিয়ে পাঁচশো মোট মিলে বেশি তিন হাজার টাকা। হুম, তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তাহলে সব মিলে মোটামুটি মাসে আপনার এটা দিয়ে আপনার মানে এটা দিয়ে আপনার জীবিকা নির্বাহ হয়।
হ্যাঁ, এই নিয়ে আমার করি যেরকম মোটামুটি ভালো আছি, মোটামুটি হয় মোটামুটি।
ভালো আছেন। তো আপনার আপনার বাবা যখন এই যে ভোঁদড় দিয়ে মাছ শিকার করতেন তখন আপনার বাবার সাথে আপনি ছিলেন, আপনার এই যে কিভাবে মাছ ধরার ওই পদ্ধতিটা আপনি শিখছেন, এখন সাথে সাথে আপনার এখন ছেলেকেও রাখছেন, শিখাবেন?
হ্যাঁ হ্যাঁ, আমি ছিলাম বড় হাতে শিখছি। না, ছেলেকে শেখ শিখে ওই কাজ করাবো না, মানে আমি ওই একা একা হবে না, তো আমি প্ল্যানটা সাথে করে নিয়ে আসি।
আচ্ছা, ছেলে কি পড়াশোনা করে?
হয় ওই মেসেজ করেছিল।
ম্যাট্রিক পরীক্ষা দেবে। তো যা হোক, ওনার বাবার পেশাকে উনি ধরে রেখেছেন। এখন ওনারা চাচ্ছেন পরবর্তী প্রজন্ম যাতে এই পেশায় না আসুক, সেজন্য ওনাকে ছেলেকে স্কুলে ভর্তি করে দেওয়া হয়েছে। তো এখন চলো কিভাবে ভোঁদড়কে কাজে লাগিয়ে এখানে মাছ শিকার করেন আমরা সেটাই দেখবো এখন।
আর আসেন সবাই আসেন।
ভাই একটু পিছাও তো।
চাপ দে
বসো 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 বসো।
আর দেখতে পাচ্ছেন এখানে এই যে ভোঁদড় প্রায় ষাটটা এখানে ভোঁদড় আছে। শ্যাম দাদার এই সবচেয়ে বেশি ভোঁদড় এখানে। তো এগুলাকে মোটামুটি এখন ছেড়ে দেওয়া হয়েছে পানিতে। তো এরা সবচেয়ে বেশি মাছ মাছ প্রিয় এবং সব মাছ মাছ বেশি পছন্দ করে। তো পানিতে যখন ছেড়ে দেওয়া হয় তারা মাছকে তাড়া করে এবং ওই সময় উনি জাল ফেলেন এবং মাছগুলো তাড়া করে ওনারা জালের মধ্যে নিয়ে আসে। ওইভাবে ওইভাবে করে না, মানে মাছগুলোকে যখন তাড়া করে জাল, হ্যাঁ জাল ফেলে রাখেন,
হুম হুম ওই তো আমার জাল জাল পাতিয়ে রাখি, পাতিয়ে রাখলে ওরা যত ওই মাছ তারা দেয়, মাছ পিঠে জাল তুলে জাল তুলে।
তাদের জালে জাল ফেলার পর ওরা যখন মাছকে তাড়া করে তখনই কিন্তু মাছগুলো জালের মধ্যে ধরা পড়ে। এভাবে ভোঁদড়কে কাজে লাগিয়ে এখানে মাছ ধরা হয়। তো দেখতে পাচ্ছেন কিন্তু এখানে চার ষাটটা ভোঁদড় এখানে নামানো হয়েছে।